তো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে দেখাবো এই PI box কীভাবে কানেক্ট করতে হয়। যারা লাইভ স্ট্রিমিং করো কোনো ইউটিউব চ্যানেলে বা ফেসবুক চ্যানেলে থ্রু এমনি ক্যামেরা যদি ইউজ করো, ঠিক আছে, তাহলে তো পিআই বক্সটা কীভাবে কানেক্ট করে সেটা আজকে দেখাবো। এবং PI box মানে খুবই জরুরি, যারা লাইভ স্ট্রিমিং করে PI box ছাড়া লাইভ স্ট্রিমিং করাটা পসিবল হবে না, কারণ ক্যামেরাকে ল্যাপটপের সাথে কানেক্ট করতে হয়, তো তো থ্রু PI box না হলে সেই কানেকশানটা হয় না। তো চলো আজকে দেখি কীভাবে পিআই বক্সটা কানেক্ট করব। যে এই পিআই বক্সটা আমি অ্যামাজন থেকে কিনেছি, তো এইটা কিন্তু খুবই ভালো PI box একটা। এর দুটো মডেল আছে, এটা হচ্ছে থ্রি জিরো ফাইভ ডি, একটা আছে থ্রি জিরো ফোর ডি, ঠিক আছে। থ্রি জিরো ফাইভ ডি হচ্ছে মানে কমপ্লিটলি মেটালের, এবং থ্রি জিরো ফাইভে হচ্ছে ইউএসবি থ্রি পোর্ট আছে, কিন্তু থ্রি জিরো ফোরে যেটা আছে থ্রি জিরো ফোর ডিতে সেটা আছে ওই কম্পিউটারের যে মোবাইলের U S B C type C port, এটা কিন্তু ইউএসবি পোর্ট নেই, এটা টাইপ সি পোর্ট আছে। টাইপ সি পোর্ট টু তোমার এরকম এরকম ইউএসবি পোর্ট, ঠিক আছে। আর এটাতে যেটা আছে three U S B three point three point zero, এবং এটাতে আছে audio input, headphone, audio output, আর এদিকে আছে H D M I input and H D M I output. Very simple. তো এর সাথেই এই কেবেলটা থাকবে, এই কেবেলটা হচ্ছে বোথ সাইড ইউএসবি থ্রি, ঠিক আছে, বোথ সাইড ইউএসবি থ্রি আছে। তো ইউএসবি থ্রিটা আমরা এটার সাথে কানেক্ট করে নেব। হ্যাঁ, তো ইউএসবি থ্রিটার সাথে কানেক্ট করে নিয়েছি, এবং ইউএসবি থ্রিটা কম্পিউটারে আরেকটা পোর্টে কানেক্ট করে নেব। ডেস্কটপে করো বা ল্যাপটপে করো, যেখানে করো একটা পোর্টে কানেক্ট করে নিতে হবে, ঠিক আছে। কানেক্ট করে নেওয়া হয়েছে, একটা ব্লিঙ্ক আওয়াজ হয়েছে। আর নেক্সট যেটা হবে, তোমার যেটা ক্যামেরা থাকবে তার মিনি এইচডিএমআই বা এইচডিএমআই যেটা থাকবে, ঠিক আছে, এই যে এইচডিএমআই কেবেলটা, এই যে এইচডিএমআই কেবেল আছে, সেই কেবেলটা যে পেছনে যে পোর্শনটা আছে এই পোর্শনটা যাবে তোমার এইখানের ইনে। চলো আমি এক হাতে মোবাইল ধরে আছি, তো চেষ্টা করছি কানেক্ট করার। এটা আমি ইনপুট করে নিলাম, এখানে ইনে চলে গেছে। এই আউটে তুমি একটা ডিসপ্লে অ্যাড করতে পারো, মানে এক্সটার্নাল ডিসপ্লে অ্যাড করতে পারো, তা প্রয়োজন লাগবে না, আমি কম্পিউটার ডিসপ্লেতে দেখতে পাবো। যদি তুমি চাও এক্সটার্নাল ডিসপ্লে অ্যাড করতে, তো এই আউটপুট এইচডিএমআই একটা আমরা এইচডিএমআই কালেক্ট করতে পারবো। তো এটাতে কী হবে, আমার কম্পিউটার ক্যামেরা যেটা আছে বা যেটা যে ডিভাইসে তুমি কানেক্ট করবে ক্যামেরাটা থ্রু PI box আমার ইউএসবিতে ল্যাপটপের সাথে কানেক্ট হয়ে গেছে। এটা হচ্ছে সিস্টেম, it's very simple, আর কিচ্ছু নেই, ঠিক আছে।
এইবারে আমরা এখানে এটা ফার্স্ট টাইম কানেক্ট করার সময় অটোমেটেড অটোমেটিক software টা তোমার এখানে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে? software ইনস্টল হয়ে যাবে, কিছু আর এক্সটার্নাল কোনো ড্রাইভারের প্রয়োজন লাগবে না। এরপর আমরা ওবিএস software টা খুলে নিচ্ছি। এটা আমি উইন্ডোজ সেভেন আছে, আমার উইন্ডোজ টেন ইলেভেন সবই আছে, কিন্তু আমি সেভেনে দেখাচ্ছি। সেভেনের জন্য তোমরা O B S eighteen or O B S twenty seven, ঠিক আছে, টোয়েন্টি সেভেনটা তোমরা ইউজ করতে পারো ওবিএস, যাদের উইন্ডোজ সেভেন আছে। আমার এটা পুরোনো ল্যাপটপে আমি জাস্ট ট্রাই করার জন্য নিয়েছি। এইটা তোমরা ওবিএস টোয়েন্টি সেভেন ভার্সনটা আমি আপলোড করেছি সিক্সটি ফোর বিটের। যাই হোক, এটা হচ্ছে ওবিএসের ইন্টারফেসটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ। চলো আমরা কি করব, প্রথমে এই নিচে নিচে থেকে একটা প্লাস নিয়ে ক্যামেরাটাকে অ্যাড করব। প্লাস নিলাম, তারপর নেব video capture device. Video capture device video capture ডিভাইসের মধ্যে এলে এই একটা ডায়লগ বক্স খুলে যাবে। আমি এখানে নাম দিয়ে দিলাম, ধরো আমি সোনি ক্যামেরাটা অ্যাড করছি, সোনি ক্যাম, সোনি ক্যাম লিখে নিলাম, ঠিক আছে। সোনি ক্যাম লেখার পর ওকে করে দিলাম। এইবারে তোমরা এখন দেখো এই এর ইয়েটা কাজ করছে, এই দেখো লাইটটা জ্বলে গেছে, মানে ল্যাপটপের যে কী বলে এটাকে ওয়েব ক্যামটা আছে। এবং সেখান থেকে না করে আমি ঠিক নিচে চলে আসবো, এইখানে ডিভাইস বলে আছে, ডিভাইস, আমি যে ডিভাইসটা সিলেক্ট করবো সেটা আমি এখান থেকে নিয়ে নেব। ডিভাইস, ডিভাইস করার পর C three U S B three video, C three one U S B three video, এটা ক্লিক করে নেব। এটা ক্লিক করলে কী হবে, আমার ক্যামেরাটা কানেক্ট হয়ে যাবে। এখান থেকে আমি ক্যামেরাটা অন করে নেব। ঠিক ক্যামেরাটা অন করার সাথে সাথে এখানে দেখবে ডিসপ্লে চলে আসবে। না দাঁড়াও, এটা আবার নিয়ে নি, হ্যাঁ চলে এসছে, সরি এটা নয়, এটা কাটি। এখানে আমার ডিসপ্লেটা চলে এসছে, দেখো এখানে আমার ডিসপ্লেটা চলে এসছে। আমি এখন ক্যামেরাটাকে যেভাবে দেখবো, তোমরা যে লাইভ করবে, ধরো লাইভ করবে, তো এইভাবে ক্যামেরা যেরকমভাবে করবে সেভাবে ডিসপ্লেটা চলে আসবে এখানে, ঠিক আছে। এটা খুবই সিম্পল, কিচ্ছু নেই।
এক হাতে করছি তো অসুবিধা হচ্ছে। এই দেখো নিলাম এখানে, আর এটাও দেখে যাচ্ছে এখানে, ঠিক আছে। এইবারে তুমি স্ট্রিমিং করার জন্য স্ট্রিমিং করার জন্য কী করতে হবে, তোমার সেটিংয়ে যাবে। স্ট্রিমিং করার জন্য এবার যদি তুমি স্ট্রিম করতে যাও সেটিংয়ে যাবে, সেটিংয়ে যাওয়ার পর চলে যাবে স্ট্রিমিংয়ে। স্ট্রিমিংয়ে যাওয়ার পর এইখান থেকে সার্ভারগুলো খুলে যাবে। যেমন অনেক কিছু আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, টুইটার আছে, ঠিক আছে। যেখানে করবে তুমি ইউটিউবটা ক্লিক করবে, ইউটিউবে করলে ইউটিউব ক্লিক করবে, ফেসবুকে করলে ফেসবুক ক্লিক করবে, আর আমি ইউটিউবে করবো। তারপর থেকে এখানে ওইখানে কানেক্ট করে নিতে হবে আর তোমার ভালো করে ইন্টারনেট দিয়ে পরে, এবং ইউটিউব যেটা তোমার যে চ্যানেলটা তোমার থেকে কানেক্ট করবে সেই চ্যানেলটা হাই স্পিড ইন্টারনেট দিয়ে কানেক্ট করতে হবে। কিন্তু লো স্পিড ইন্টারনেট অত ভালো কাজ করে না, অফারিং চলে আসে। তুমি চেষ্টা করবে হাই স্পিড ইন্টারনেট ইউজ করার, তাহলে তাহলে আমাদের লাইভ স্ট্রিমিং যেটা হবে সেটা খুব ভালো স্মুথ কাজ হবে, ঠিক আছে। তো এই হলো পিআই বক্সের কাজ। PI box না হলে কিন্তু কানেক্ট করতে পারবে না, এবং ক্যামেরা কানেক্ট না করলে তোমার অবশ্যই ছবি কোয়ালিটি বলো বা কিছু বলো এগুলো এগুলো ভালো হবে না। অবশ্যই তোমাকে ক্যামেরা কানেক্ট করতেই হবে। এই হচ্ছে কাজ এটার। ধর এখানে যেমন ক্যামেরার ক্যামেরার ভলিউমটা কাজ করছে, এখানে ক্যামেরার ভলিউমটা কাজ করছে। এবার টোকা মারছি, হ্যালো হ্যালো চেক চেক। আমি ইচ্ছা করলে এটাকে কম করে দিতে পারি। এই ক্যামেরার ভলিউমটাকে আমি কম করে দিলাম, বন্ধ করে দিলাম। এটা ক্যামেরা ভলিউমটা, আর এটা হচ্ছে যেটা ডিভাইস ইনপুটের ভলিউমটা। এখানে যেটা ইনপুট থাকবে তার ভলিউম। এটার কোনো মিক্সার দিয়ে সাউন্ড মিক্সিং করছো, যারা লাইভ ধরো গানের স্ট্রিমিং করবে, অডিও ইন করবে, এবং এখান থেকে সেই লেভেলটা অ্যাডজাস্ট করা যাবে। না, এটা অক্সিলারি মাইক এটা দিচ্ছিল, অক্সিলারি মাইক মানে এটা যেটা আছে এখানে দিয়ে দেবে দেবে মাইক অক্সিলারি, ঠিক আছে। এটা দিচ্ছে সোনি ক্যাম, এইটা দিচ্ছে video capture device and video capture device two. এই চারটা স্লাইডার পেয়ে যাবে। দেখো তুমি হাতে পেলেই কাজটা অটোমেটিক শিখে যাবে, বেশি কিছু মনে হয় বিশেষ কিছু কাজ, কিন্তু কিছুই কাজ নয়। তো চলো এইটা এই পর্যন্তই। যদি কোনো অসুবিধা হয় আমাকে মেসেজ করে জানাবে, অবশ্যই আমি চেষ্টা করবো জানানোর। অ্যাজ ওয়েল কেটে দিই এটাকে, বেরিয়ে যাই। চলো thank you, আজকে এই পর্যন্তই। PI box অবশ্যই কিন্তু দরকার, ঠিক আছে। এটা হচ্ছে ফোর কে PI box, এটা ফোর কে পর্যন্ত স্ট্রিমিং করা যেতে পারে।